চলুন একটা গল্প শোনা যাক, খুব শিক্ষণীয় একটি গল্প। একদিন একটা শকুনের বাচ্চা তার বাবার কাছে বায়না শুরু করলো, বাবা আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে বেটা, সন্ধ্যায় এনে দিব। শকুন উড়ে চলে গেল। সন্ধ্যায় আসার সময় তার মুখে এক টুকরো মাংস। বাচ্চা দেখেই বলল, বাবা এটা তো শুকরের মাংস, আমি তো মানুষের মাংস খেতে চেয়েছি। বাবা বলল, অপেক্ষা করো বাবা। শকুনটা উড়ে চলে গেল। কিছুক্ষণ পরে আসার সময় সে এক টুকরো গরুর মাংস মুখে নিয়ে এলো। বাচ্চা বলল, বাবা এ তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? এবার শকুন দুটো টুকরোই একসাথে মুখে নিল, উড়াল দিল, আর শুকরের মাংসটি একটি মসজিদের সামনে আর গরুর মাংসটি একটি মন্দিরের সামনে ফেলে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গা, কয়েকশো লাশ পড়ে গেল। তখন গাছের মগডালে বসে থাকা বাপ বেটা মিলে নিচে নেমে এলো এবং তৃপ্তি করে মানুষের মাংস খেলো। বাচ্চাটা খেতে খেতে জিজ্ঞাসা করছে, বাবা এত মানুষের মাংস এখানে কি করে এলো? শকুন বলল, এই মানুষ জাতিটাই এরকম, সৃষ্টিকর্তা এদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? কতগুলো নিরীহ লোক মারা গেল, রাজনীতি করলেই তো পারতে। বাবা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ লোকগুলোই মারা পড়ত। ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে। রাজনীতিটা কুটিল এবং জটিল, এটি শুরু হতে সময় নেয়, কিন্তু হলে আর থামে না। বাচ্চা বলল, আমার অনেক বুদ্ধি বাবা। আরে ধুর, এটা তো আমি মানুষের কাছ থেকে শিখেছি। এদের একটা অংশ যখন অনিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, ঠিক তখনই সহজ রাস্তা হিসেবে ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে।